বৃহস্পতি জুপিটার নিজের নক্ষত্রই প্রবেশ করবে, গোচরে সঞ্চার করবে। যে অধিপতি অদিতি দেবতাদের মা, পৃথিবীর মা, ধরিত্রীর মা বলা হয়। অনেক কিছু পুনর্বসু নক্ষত্র বিষয়ে অনেক কিছু জানা যায়। তীরের প্রতীক বলে, তীর ও তীর রাখার যে পাত্র জায়গা টুন বলে, এর প্রতীক। নক্ষত্র প্রভাবশালী, এরা আশাবাদী, স্থিতিস্থাপক, অনেকটা স্থায়িত্ব থাকে এদের মধ্যে, প্রভাবশালী, আলোর প্রত্যাবর্তন, পুনরায় ফিরে আসা পুনর্বসু নক্ষত্র। এদের মধ্যে গুণ, ক্যারিশমা থাকে, অন্যদের উৎসাহিত করতে পারে, এরা খুব আকর্ষণীয়, ফ্যাসিনেট হয়, ধার্মিক নৈতিকতা ঠিক থাকে, এরা সহানুভূতিশীল হয়, চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে যে কোনো বিষয়ের ওপর। তাই পুনর্বসু নক্ষত্র বৃহস্পতি যে গোচরে আসছে, বৃহস্পতি গোচর প্ল্যানেট যে ট্রানজিটে কিভাবে কি হচ্ছে তার একটা নির্দিষ্ট বলছি। 310 দিন থাকবে বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। 12/8/2025 মিথুন রাশিতে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। এই পুনর্বসু নক্ষত্রে যখনই প্রবেশ করবে মিথুন রাশিতে, তুলা রাশির মধ্যে চিত্রা নক্ষত্র ব্যয় খরচা অনেকটা কমে যাচ্ছে। 17/10 তারিখ 2025-এ 12/8/2025 মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে যখন প্রবেশ করছে নিজের নক্ষত্রে, বিকেল 5টা বেজে 42 মিনিট 2 সেকেন্ড উত্তর ভাদ্র নক্ষত্র মীন নক্ষত্রে শনি বক্রী থাকছে, চন্দ্র মীন রাশিতে থাকছে উত্তর ভাদ্র নক্ষত্রে। 17/10/2025 দুপুর 1টা বেজে 55 মিনিট 19 সেকেন্ডে বৃহস্পতি কর্কট রাশিতে আসছে, মিথুন রাশি থেকে রাশি পরিবর্তন হয়ে যাচ্ছে, কিছুদিনের জন্য থাকছে, সেটা বলছি কতদিন থাকছে। চন্দ্র থাকছে সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র। তুলা রাশি নবমে ছিল বৃহস্পতি, দশমে হয়ে গেল 17/10/2025 থেকে থাকবে, কিছুদিন থাকছে। 11/2025 বৃহস্পতি বক্রী হচ্ছে, কর্কট রাশিতে বক্রী হচ্ছে 11/11/2025। কখন হচ্ছে? রাত্রি 10টা বেজে 9 মিনিট 45 সেকেন্ড। চন্দ্র থাকছে কর্কট রাশিতে থাকছে, বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রই থাকছে, বৃহস্পতি তো পুনর্বসু নক্ষত্রই থাকছে কর্কট রাশিতে। এর ফলাফল কী হবে? দশম জায়গায় চিত্তা নক্ষত্র, মনে রাখবেন চিত্তা নক্ষত্র নবতারা চক্রে আমি যদি বিচার করা যায় 14, 15, 16 নম্বর নক্ষত্র 6, 1, 7, 16, 7, 25, এই তিনটে নক্ষত্র। 7 নম্বর নক্ষত্র নিজের নক্ষত্র চিত্তা নক্ষত্র বিপদ তুলা রাশির ক্ষেত্রে, কন্যা রাশি চিত্তা নক্ষত্র বিপদ, বিপজ্জনক নক্ষত্র দিয়ে বৃহস্পতি সঞ্চারিত গোচরে থাকছে, সেটা আলোচনা করা যাবে। 6/12/2025 বৃহস্পতি বক্রী হয়ে আবার মীন রাশিতে চলে যাচ্ছে। কর্কট রাশিতে থাকলো যে কটা দিন, এর একটা ফল দেবে যে ব্যবসা বাণিজ্য ওই বিজনেসের চিত্তা নক্ষত্র রাশি ভালো যাবে না, কর্মস্থান ভালো যাবে না। 6/12 বক্রী হয়ে আবার মীন রাশিতে চলে যাচ্ছে। কখন যাচ্ছে? রাত্রির 11টা বেজে 2 মিনিট 10 সেকেন্ড বৃহস্পতি প্রবেশ করছে বক্রী হয়ে। চন্দ্র থাকছে মিথুনে, আদ্রা নক্ষত্র, রাহুল নক্ষত্র। রাশির নবম জায়গা থাকছে, খুব যে ক্ষতি হচ্ছে না আসা যাওয়াতে। বৃহস্পতি আসছে কর্কটে, আবার যাচ্ছে মিথুনে। 11/3/2026 বৃহস্পতি আর বক্রী থাকছে না, নক্ষত্র থাকছে। কখন থাকছে না? সকাল 9টা বেজে 6 মিনিট 19 সেকেন্ড, 19 সেকেন্ডের থেকে আর বক্রী থাকছে না বৃহস্পতি। বক্রী না থাকা তার একটা ফলাফল বৃহস্পতি দেবে। 1/6/2026 আবার কর্কট রাশিতে প্রবেশ করছে, আবার আসছে পুনরায়। পুনরায় যখনই আসছে এবার স্থায়িত্ব নিচ্ছে। দুপুর 1টা বেজে 35 মিনিট চন্দ্র তখন থাকছে বৃশ্চিক রাশিতে। তুলা রাশির পক্ষে খুব একটা খারাপ যাচ্ছে না। বুধের নক্ষত্রে থাকছে জ্যেষ্ঠা নক্ষত্রে চন্দ্র। 18/6/2026 সকাল 9টা বেজে 46 মিনিট 8 সেকেন্ড পুনর্বসু নক্ষত্রে আর থাকছে না। সেদিনও চন্দ্র থাকছে কর্কট রাশিতে। বৃহস্পতি নক্ষত্র আস্তে আস্তে পরিবর্তন করে পুষ্যা নক্ষত্র আসে, সেদিন চন্দ্র পুষ্যা নক্ষত্র থাকছে কর্কট রাশিতে। এই যে বৃহস্পতির যে গমন, যে হিসেবটা, এটা সব রাশির নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য হবে। চিত্রা নক্ষত্রের সময় সতর্ক থাকতে হবে কন্যা রাশি, তুলা রাশি। পুনর্বসু নক্ষত্রটা হচ্ছে রিপিট করা, পুনরায় ফিরে আসা, এর স্থায়িত্ব থাকে। যদি এর মধ্যে বক্রি হয় তাহলে আবার ফিরে আসে।
এই যে 12ই আগস্ট থেকে যে ঘটনাগুলো ঘটছে, তুলা রাশির চিত্রা নক্ষত্রে বিপদ আছে, সমস্যা আছে। কীরকম সমস্যা? যখন বৃহস্পতি নবম স্থানে থাকছে, তুলা রাশির শিক্ষায়, পিতার বিষয়ে, পরিবেশগত, আর্থিক জায়গায় চিত্রা নক্ষত্র সমস্যা আছে, সতর্ক থাকতে হবে। আর আপনাদের জন্মকুণ্ডলী, যারা তুলা রাশির মানুষ তাদের দেখতে হবে জন্মকুণ্ডলিতে নবম স্থানে বৃহস্পতি বর্তমানে গোচরে কেমন ফল দেবে। নবমে বৃহস্পতি কেমন ফল দেবে তুলা রাশির, দশমে কর্কট রাশিতে কেমন ফল দেবে, বক্রী হলে কেমন ফল দেবে, এর বিস্তারিত আলোচনায় আসা যাবে। আপনাদের ভাগ্য এখানে যেটা হচ্ছে বাহ্যিক ভাব বিচার হচ্ছে, জানা যাচ্ছে আপনাদের ভাগ্যে যেটা আছে সেটা আপনার জন্মকুণ্ডলীরও বিচার করা উচিত। নবম স্থানে বৃহস্পতি সবসময় সপ্তম দৃষ্টি বৃহস্পতির পড়ছে, তৃতীয় ঘর, পঞ্চম ঘর, লগ্নের ওপর পড়ছে, বৃহস্পতির নবম দৃষ্টি পঞ্চম ঘরের ওপর পড়ছে। এই যে নিজ নক্ষত্র, নিজ নক্ষত্রে থাকলে কি হবে? তুলা রাশি চিত্রা নক্ষত্র তো ভালো হচ্ছে না। নবতারা চক্র, জন্ম সম্পদ বিপদ 3 নম্বর, ক্ষেম প্রত্যারি সাধক বধ মিত্র পরমিত্র, এই যে 9টা তারা নিয়ে নবতারা চক্র, তো বিপদজনক নক্ষত্রে বৃহস্পতি থাকছে, সেটা নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রের পক্ষে ক্ষতিকারক হয়ে যাচ্ছে। নবম ঘরের ফলাফল অনেকটা ভালো দেবে না, তুলা রাশির পক্ষে এখানে ভালো নয়। চিত্রা নক্ষত্র, সাথী নক্ষত্র খারাপ যাবে না। 15, 16, 17 যখন পুষ্যা নক্ষত্রে আসবে তখন সাথী নক্ষত্র খারাপ যাবে, বুধের নক্ষত্রে আসবে আপনারা ইনভেস্ট করলে ভালো হবে, উচ্চশিক্ষায় সাফল্য লাভ হবে। চিত্রা নক্ষত্র বাদে দূরস্থানে উন্নতি হচ্ছে, প্রবাসীদের উন্নতি হচ্ছে, বিজনেস জায়গাটা ভালো হচ্ছে, নতুন সুযোগ সুবিধা পাচ্ছেন, চাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধা হচ্ছে, নতুন চাকরি লাভ হচ্ছে। যারা বদলির জন্য চেষ্টা করছেন, ট্রান্সফারটা ভালো হচ্ছে, স্থানান্তর হচ্ছে। এই নক্ষত্র শত্রুতা ভাব কমছে, বন্ধুরা এবার আরও বন্ধুত্ব হচ্ছে, এর সঙ্গে শত্রুতা ছিল সেই শত্রুতাগুলো এবার কমে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির এই যে জায়গাগুলো অনেক ভালো হচ্ছে। বৃহস্পতি নক্ষত্র নিজের নক্ষত্র সক্রিয় এবং বলবান, এই যে ভালো হচ্ছে। চিত্রা নক্ষত্রে খারাপ হচ্ছে। চিত্রা নক্ষত্রে ভালো কখন হবে? যখন এই পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি থাকছে 11/11/2025, তখন সময়টা ভালো হবে, কারণ বৃহস্পতি বক্রী হচ্ছে। এই বক্রী অবস্থায় যতদিন থাকছে ততদিন তুলা রাশির চিত্তা নক্ষত্র ভালো হচ্ছে। 11/11/2025 থেকে বৃহস্পতি থাকছে 13/3/2026, এই সময়টা কিন্তু চিত্তা নক্ষত্র খুব ভালো হবে। বক্রী থাকবে, বক্রী থাকলে গ্রহটা যখনই স্লো হয়ে যায়, যখন তার গতি কমে যায়, সেখানে যে অশুভ ফলটার প্রভাব কিন্তু কমে যাচ্ছে। যখন গ্রহটা মার্গী থাকছে, সক্রিয় থাকছে, সেখানে যদি অশুভ ভাব নেয়, চিত্তা নক্ষত্র তো খারাপ যাবে, কিন্তু চিত্তা নক্ষত্র ভালো যাচ্ছে। বৃহস্পতি বক্রী হয়ে যাওয়া সঙ্গে সঙ্গে চিত্তা নক্ষত্র ভালো হচ্ছে। 12/8 থেকে পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি থাকছে, তখন চিত্তা নক্ষত্র ভালো যাচ্ছে না। ভালো যাচ্ছে 11/11/2025 ভালো যাচ্ছে। 17/10/2025 বৃহস্পতি কর্কট রাশিতে যখন যাবে, তখন গৃহবাড়ি, ব্যবসা, প্রফেশন, কারবার, সার্ভিস, রেগুলার ইনকাম, মুখের ভাষার জন্য সমস্যা, এই জায়গাগুলো শত্রুতা, পরিশ্রম বেশি শুরু হবে। 12/8/2025 থেকে 17/10/25 তুলা রাশির পক্ষে ভালো যাচ্ছে না চিত্তা নক্ষত্র। 17/10/2025 থেকে 11/11/2025 আগের দিন পর্যন্ত তুলা রাশির এই সমস্যাগুলো থাকছে, ব্যবসা বাণিজ্য যেগুলো বলছি। যখনই বক্রি হয়ে যাচ্ছে 11/11/2025, তখন কিন্তু এই সমস্যাগুলো অনেক ভালো হয়ে যাচ্ছে। আর সেটা বক্রি হয়ে আবার যখন মিথুন রাশিতে যাচ্ছে 6/12/2025, তখন কিছুটা সমস্যা হচ্ছে, কারণ নবম স্থানের ফলটা আপনারা পাবেন না, সেখানে বক্রি থাকছে, নক্ষত্র নিজ নক্ষত্রে থাকছে, সেখানে তাই ক্ষতি আস্তে আস্তে হচ্ছে। যখন আবার এই বক্রিটা 11/3/2026 পর্যন্ত থাকছে, বক্রি আর থাকছে না, তখন মিথুন রাশিতে নিজের নক্ষত্র থাকছে, খানিকটা ভালো হয়ে যাচ্ছে তুলা রাশি চিত্ত নক্ষত্র। আবার 1/6/2026 কর্কট রাশিতে প্রবেশ করছে, এইভাবে আসছে, তখন কিন্তু তুলা রাশির পক্ষে ভালো যাবে না চিত্তা নক্ষত্র। 1 জুন ঢুকছে 2026 স্থায়ীভাবে, চন্দ্র বৃশ্চিক রাশিতে থাকছে, পায়া নির্বাচনে ভালো ফল আসছে, তুলা রাশির অসুবিধে হচ্ছে না। 18/6/2026-এ পুনর্বসু নক্ষত্র যখন ত্যাগ করে দিচ্ছে, চিত্তা নক্ষত্র তুলা রাশির খুব ভালো হচ্ছে। স্বাতী নক্ষত্র আবার সমস্যা দেখা দিচ্ছে, বিপজ্জনক জায়গা নবতারা চক্র। এইবার আপনার জীবনে ফলবে কি না এটা সেইটা বিচার করতে গেলে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির প্রাধান্য কোন ঘরে কত পয়েন্ট পেয়েছে, ক্ষমতা আছে, এটা জানতে হবে। বৃহস্পতি একটা বিগ প্ল্যানেট, প্রাধান্য এর শক্তি মানুষকে বাড়িয়ে দেয়। খারাপটা খারাপ হয়ে যায় বেশি, ভালোটা ভালো হয়ে যায়। যখন বৃহস্পতি খারাপ ফল দেবে জানবেন আরও খারাপ হয়ে যাচ্ছে। যখন ভালো ফল দেবে বৃহস্পতি, সেটা আস্তে আস্তে খারাপ থেকে আরও ভালো হয়ে যাবে। বৃহস্পতি যেখানে যেমন সেখানে তেমন ফল দেয়। বৃহস্পতি খারাপ জায়গায় থাকলে খারাপ ফল দেবেই, অশুভ ফল দেবেই, অশুভ বৃদ্ধি করবে। সেখানে যে গ্রহ বসে থাকবে সেও ওই বৃহস্পতির সঙ্গে একসঙ্গে খারাপ ফল দেওয়া শুরু করবে। বৃহস্পতির প্রাধান্য, তিনি গুরু গ্রহ, তার আন্ডারে সব কিছু নেতৃত্ব দেয়। তুলা রাশি চিত্রা নক্ষত্রে কখন কি খারাপ সময় যাবে এটা মিলিয়ে নেবেন। আর কতটা খারাপ যাবে কতটা ভালো যাবে সেটা আপনার জন্মকুণ্ডলী বিচার করতে হবে। জন্মকুণ্ডলী আর দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, প্রাণ দশা, সূক্ষ্ম দশা, এই যে পাঁচটা দশা, আজ কি হবে কাল কি হবে সেটা বিচার করতে গেলে সূক্ষ্ম বিচার আসতে আপনার এক সপ্তাহ কেমন যাবে, আজকাল কেমন যাবে, 15 দিন কেমন যাবে, এক মাসের মধ্যে কি ঘটবে, নিজস্ব ব্যক্তিগত ভাগ্য বলছি, 3 মাস কেমন যাবে, যে কোনো রাশি লগ্ন হোক না কেন, তার জন্য আপনার জন্মকুণ্ডলী পার্সোনাল বিচার করতে হবে। আমার যোগাযোগ নম্বরে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকতে হবে, চেষ্টা করতে হবে। 310 দিন বৃহস্পতি থাকছে। নিজস্ব নক্ষত্র আরও বিষয়ে জানতে হলে আমার যোগাযোগ নম্বরে কন্ট্যাক্ট করবেন। সকলে ভালো থাকুন, নমস্কার।